নমস্কার বন্ধুরা, Banashree Ranaghar সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো শুকনো চালের গুঁড়ো দিয়ে কড়াইতে ফুলকো ফুলকো চিতই পিঠা। পিঠা দেখে কেউ বিশ্বাসই করতে চাইবে না এটা কড়াইতে তৈরি করা হয়েছে কোনো রকম ছাঁচ ছাড়াই। এভাবে পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা হবে ফুলকো ফুলকো জালিদার। কড়াইতে যদি এত সহজে পিঠা তৈরি করা যায় তাহলে মাটির ছাঁচের আর দরকার হবে না। দিয়ে দিচ্ছি দুই কাপ শুকনো চালের গুঁড়ো। আমি এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে কাপ মেপে চালের গুঁড়োটা নিয়েছি, আপনারা চাইলে ছোট বাটি বা চায়ের কাপ মেপেও চালের গুঁড়োটা নিতে পারেন, তবে এগুলো মেপে নিতে হবে, তাহলে পিঠাগুলো পারফেক্ট হবে। আমি এখানে দুই কাপ চালের গুঁড়োর জন্য হাফ কাপ ময়দা নিয়েছি, আর এই মাপগুলো অবশ্যই ঠিক মতো দিতে হবে, তাহলে পিঠাগুলো সুন্দর হবে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ গরম জল, আর জলটাকে অল্প অল্প করে দিতে হবে আর চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। একবারে বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে এটা পাতলা হয়ে যাবে। আর চালের গুঁড়োটাকে একদম পাতলা করে মাখা যাবে না, একটু আঠালো করে মাখতে হবে। চালের গুঁড়োটা মাখা হয়ে গেছে। এবার এটাকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর চলে এলাম। এখানে একটা মিক্সার জার নিয়েছি, এই মিক্সার জারে মেখে রাখা চালের গুঁড়োটা দিয়ে দেবো আর এটাকে ব্লেন্ড করে নেব। হাতের কাছে মিক্সার জার না থাকলে হাত দিয়ে খুব ভালো করে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। চালের গুঁড়োটাকে ব্লেন্ড করার সময় বেশি আঠালো মনে হলে এর ভিতরে সামান্য পরিমাণে জল দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। চালের গুঁড়োটাকে ব্লেন্ড করে নিয়েছি, আর এই ব্লেন্ড করা চালের গুঁড়োটা অনেক বেশি ঘন আছে, তার জন্য এখানে আরও ওয়ান ফোর্থ কাপ জল মিশিয়ে নিচ্ছি। এখানে মোট জল লেগেছে দুই কাপ আর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ জল, আর এখানে হাফ চা চামচ বেকিং পাউডার মিশিয়ে নিচ্ছি। এই চিতই পিঠার ব্যাটারটা একদম ঘনও হবে না, পাতলাও হবে না। নর্মালি পিঠা বানানোর জন্য যেরকম ব্যাটার তৈরি করা হয় তার থেকে সামান্য একটু পাতলা করে পিঠার ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে ছোট্ট একটা টিপস অবশ্যই খেয়াল রাখতে হবে, বেকিং পাউডারটা আগে থেকে মেশালে হবে না, যখন পিঠা বানাবেন তখনই বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। আজকে আমি কোনো রকম মাটির ছাঁচ ছাড়া কড়াইতেই ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করে দেখাবো। তার জন্য কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর সামান্য একটু তেল দিয়ে কড়াইটাকে মুছে নিয়েছি। এবার কড়াইতে এক হাতার থেকে একটু বেশি পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছু সময় হতে দেবো। আর পিঠা দেখে বুঝতে পারছেন পিঠাগুলো কতটা জালিদার আর ফুলকো হয়েছে। এভাবে আমি আরও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। আবারও পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে কিছু সময় হতে দেবো। কিছু সময় পর ঢাকনাটা খুলে এবার দেখাচ্ছি পিঠাগুলো কতটা ফুলকো জালিদার হয়েছে। এভাবে তৈরি করলে প্রত্যেকটা পিঠা ফুলকো জালিদার হবে, কেউ বিশ্বাসই করতে চাইবে না কড়াইতে এত সুন্দর পিঠা তৈরি হতে পারে। চিতই পিঠাটা কতটা জালিদার আর ফুলকো হয়েছে এবার আমি পিঠার পিছনের দিকটাও দেখিয়ে দিচ্ছি কতটা জালিদার হয়েছে।
এভাবে যদি ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করা যায় তাহলে মাটির ছাঁচের কি দরকার আছে বলুন তো? মাটির ছাঁচ ছাড়াই খুব সহজে তৈরি করে নিতে পারবেন, তাও শুকনো চালের গুঁড়ো দিয়ে। শীতের সকাল হোক বা বিকাল হোক, ফুলকো ফুলকো জালিদার গরম গরম চিতই পিঠা যে কোনো ভর্তা বা মাংসের সাথে খেতে কিন্তু দারুণ মজার লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।